Borbaad হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের জমকালো একটি সিনেমা, বাংলাদেশে যা আগে কখনো হয়নি। এবং এই সিনেমাটি এতটাই ব্যবসা সফল হতে যাচ্ছে যা দেখে দুই বাংলায় কেঁপে উঠবে। বরবাদের প্রতিটা চরিত্র এক একজন লিজেন্ডারি অ্যাক্টর দিয়ে প্লে করা হয়েছে। বরবাদে শাকিবের বাবা কে হবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, ইতিমধ্যেই জেনেছেন Borbaad কতটা হাইপ ক্রিয়েট করেছে দুই বাংলায়। এখন জানবেন বরবাদে শাকিবের বাবার চরিত্রে কে আছে এবং তার কাজ কি।
এই কদিন আগেই তো তোমাদের বাড়িতে সম্বন্ধ দেখতে গেলাম, না জানার কি আছে?
মূলত shakib Khan এর বাবার চরিত্রে দেখা যাবে কলকাতার বিখ্যাত villain plus comedian actor Rajatava Dutta. এইবারই প্রথম নয়, চালবাজ সিনেমায় শাকিবের সাথে কাজ করেছেন এই অভিনেতা। সেখানে শ্বশুরের ক্যারেক্টার প্লে করলেও এবার শাকিবের বাবা হবেন তিনি। তবে এখানে কিছুটা টুইস্ট রয়েছে যা এখনই প্রকাশযোগ্য নয়। তবে বরবাদে শাকিবের বাবার চরিত্র কিছুটা ভিন্নধর্মী হবে, যা দর্শকদের অবাক করবে এটি নিশ্চিত। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো বিষয়টি কমেন্টে জানাবেন। আর আপনি যদি শাকিব ফ্যান হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।